আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। ঈদের খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আজকে চলে আসলাম আপনাদের মধ্যে। সুপার হিট একটা কালেকশন পাবেন আপনারা মসলিন ফ্যাব্রিক্সের মধ্যে। খুবই সফটনেস একটা মসলিন সিল্ক কটন ফ্যাব্রিক্সের চমৎকার পার্টি ওয়ার ড্রেস পাচ্ছেন দু হাজার পঁচিশে রমজানের আমাদের খুবই চমৎকার একটা কালেকশন। এটা একটা মেরুন কালারের মধ্যে ড্রেস দেখতে পাচ্ছেন। তো আমি ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর এগুলো কাজগুলো দেখেন কতটা নিখুঁতভাবে কাজগুলো করা আছে। ফেব্রিক্স থাকছে মসলিন সিল্ক কটনের মধ্যে। মেরুন কালার ড্রেসটা এটা পাচ্ছেন একটা খুব চমৎকার একটা অলিভ টাইপের কালারের মধ্যে। আর লাস্ট যে কালারটা এটা একটা খুব চমৎকার একটা জাম কালার, যেটা পার্পেল কালারও বলতে পারেন, জাম পার্পেল এরকম একটা কালার। এগুলো কিন্তু কাজগুলো দেখেন বিভিন্ন ম্যাটেরিয়াল দিয়ে খুবই নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি ড্রেস পাবেন আপনারা এগুলো, চমৎকার কালার কম্বিনেশন সবকিছু মিলিয়ে। তো আমি ডিটেলসটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এক এক করে ওপেন করে প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব। আর অনলাইনে আপনারা ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করতে পারেন সে ব্যাপারে ডিটেলস জানিয়ে দিব। এটা মেরুন কালারের ড্রেসটা আমি ওপেন করেছি। নেক পোর্শনে দেখেন, যেটা আমি ডেমোতে বলেছিলাম, নেক পোর্শনটা কতটা এক্সক্লুসিভ ভাবে নেক পোর্শনটা সাজানো হয়েছে। আর অল ওভার আপনারা ফ্রন্ট সাইডটার মধ্যে চমৎকার এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের খুব সুন্দর নিখুঁতভাবে কাজগুলো পেয়ে যাবেন। দামান পোর্শনটা দেখেন, দামান পোর্শনটা খুব সুন্দর একটা প্যানেল করে দেওয়া হয়েছে এমব্রয়ডারি সিকোয়েন্সের। ঈদের জন্য লেটেস্ট একটা কালেকশন পাচ্ছেন, আপডেট একটা কালেকশন পাচ্ছেন আমাদের মধ্যে থেকে। এটা থাকছে স্লিপের অংশটা, স্লিপের অংশের মধ্যে এরকম প্যানেল দেওয়া আছে এবং স্লিপের অংশের মধ্যে এরকম খুব সুন্দর আপনারা কাজটা পেয়ে যাবেন। এগুলো অ্যাডজাস্টলি লং পাবেন আপনারা ফর্টি সেভেন প্লাস বডির মধ্যে আপনারা সিক্সটি ইঞ্চি মেজারমেন্টে ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এটার ব্যাক পোর্শনে আপনারা এরকম সলিড ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, কোনো কাজ আসবে না। দু হাজার পঁচিশে রমজানের ঈদের একদম আপডেট একটা কালেকশন পাচ্ছেন। এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা থাকবে শার্টন একটা সফট ফ্যাব্রিক্সের মধ্যে প্যান্টের ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন। দোপাট্টাটা পাবেন খুবই স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা, খুবই সুন্দর অল ওভার কাজ করা পেয়ে যাবেন। স্টাইলিশ একটা দোপাট্টা পাবেন। এগুলো কিন্তু নামাজি স্টাইলে দোপাট্টা থাকবে না, পিওর জর্জেটের মধ্যে পাবেন। এটা ম্যাটেরিয়ালটা একটা স্টাইলিশ দোপাট্টা পাবেন। বর্ডারটা থাকবে চারটা অংশের মধ্যে এরকম বর্ডারটা আপনারা পেয়ে যাবেন। আর অল ওভার আপনারা এরকম কাজ করা পেয়ে যাবেন এমব্রয়ডারি সিকোয়েন্সের খুব সুন্দর। মেরুন কালারের ড্রেসটা আমার দেখানো হয়ে গেল। সেম ডিজাইনের আরো মোট দুটা কালার আছে, দেখিয়ে দিব, দেন আপনাদেরকে প্রাইসটাও জানিয়ে দিব। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা ঘরে বসে নিশ্চিন্তে এই ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেক্ট করে নিতে পারেন। দু হাজার পঁচিশের ঈদের খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে হলে আপনাদেরকে ডেলিভারি চার্জটা এক্সট্রা দিতে হবে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে দু হাজার পঁচিশের ঈদের রমজানের একটা লেটেস্ট কালেকশন পাচ্ছেন। মসলিন সিল্ক কটন ফ্যাব্রিক্সের চমৎকার একটা পার্টি ওয়ার ড্রেস কালেকশন করে রাখার মতো একটা ড্রেস পাচ্ছেন আপনারা।
ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি সবসময়। কোনো টাকা আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। খুবই চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাটেরিয়ালটা থাকবে দোপাট্টার একদম অরিজিনাল একটা পিওর জর্জেটের মধ্যে সফটনেস, অল ওভার কাজ তো পাচ্ছেনই, সাইডে এরকম বর্ডারটা পেয়ে যাচ্ছেন অল ওভার চারটা অংশের মধ্যে। লাস্ট কালারটা দেখাচ্ছি, খুবই চমৎকার একটা জাম ম্যাজেন্ডা কালার, এরকম পার্পেল টাইপের একটা কালার। এই ড্রেসটা আপনার সামনে থেকে যখন দেখবেন অবশ্যই অনেক খুশি হবেন। আমরা ভিডিওটা এখন করতেছি, সামনাসামনি ড্রেসটা আছে। খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন, সবচেয়ে ভালো একটা কালার আমার কাছে মনে হচ্ছে। তিনটা কালারের মধ্যে এই কালারটা সবচেয়ে বেস্ট একটা কালার আমার কাছে মনে হচ্ছে। তো আপনারা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক থেকে অর্ডার করলে ইনবক্সে মেসেজ করে দিবেন প্রোডাক্টের ছবিটা সহ, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে মেসেজ করে দিবেন। আর প্রাইজের অপেক্ষায় আছেন, আমি প্রাইসটাও জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। অনলি দু হাজার ছয়শো টাকা থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। দু হাজার ছয়শো টাকায় চমৎকার আপনারা ঈদের এই কালেকশনগুলো কালেকশন করে রাখার মতো ড্রেসগুলো কালেক্ট করতে পারছেন। দু হাজার ছয়শো টাকা থাকবে প্রাইস। ঝটপট অর্ডার করতে হবে, কারণ এগুলো কিন্তু স্টক আউট হয়ে গেলে ঈদের আগে আর আমাদের আপনাদেরকে ড্রেসগুলো প্রোভাইড করা পসিবল হবে না। তো যার যেটা ভালো লাগবে দ্রুত আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। প্রাইস থাকবে দু হাজার ছয়শো টাকা করে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। নিত্য নতুন আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আবার আপনাদের মধ্যে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।